জোহার এবং আমাদের শ্রদ্ধেয় অজিত কাকাবাবুকে আমার জোহার এবং দণ্ডবত। আর খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে কিছু বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সকলকে। আমি এইটুকুই বলতে চাই যে এই কাকু যে নিজেদের অধিকারের জন্য যে লড়াইটা করেছেন বা করে চলেছেন, সেটা সত্যি ঐতিহাসিক প্রশংসনীয় এবং এটাই আমি যোগদান করতে পেরে নিজেকে খুবই ধন্য বলে মনে করছি। আর আমি বলবো যে আমি যেহেতু বাউরি সমাজ থেকে এসেছি, একটা অন্য সমাজ থেকে এসেছি, এখানে আমি জায়গা পেয়েছি, খুবই নিজেকে ধন্য বলে মনে করছি। তাই আমি শুধু কুর্মী সমাজের এই যে নিজেদের অধিকারের লড়াইয়ের জন্য যে এই এটা চলেছে, তাতে সকল সমাজকে আমি আহ্বান জানাই। এই লড়াইটা, নিজেদের লড়াইটা শুধু নিজেদের মধ্যেই না, সকল সমাজকে এসে এখানে যোগদান করা উচিত। সকল সমাজকে এসে নিজেদের লড়াইয়ের জন্য এখানে নিজেদের সংগ্রামে যুক্ত করা উচিত। কেন আজ কাকু আজ নিজেদের লড়াই করছে, কালকে আমাদেরকেও আমাদের নিজেদের লড়াই করতে হবে। তা একা একা হাতে একাকিত্ব জাতি সমাজ নিয়ে আমরা লড়াই করতে পারি না। যতক্ষণ না আমরা পাঁচটা আঙ্গুলকে মুষ্টিময় করতে পারি, ততক্ষণ আমাদের মধ্যে জোর আসে না। আজ কাকু নিজেদের কুর্মী সমাজ নিয়ে লড়ছেন ঠিকই আছে, কিন্তু আমাদেরকেও এসে যোগদান হয়ে ওই পাঁচ আঙ্গুলের মতো মুষ্টিময় হয়ে লড়তে হবে। কালকে যাতে আগামী দিনে যখন আমরা লড়াই করব, তা কাকুদের এই কুর্মী সমাজও যেন আমাদের সাথে থাকে। এই কথাটা আজকে যে সংরক্ষণটা যে মানে শেষের দিকে চলেছে, সেই সংরক্ষণ যদি শেষ হয়ে যায়, শুধু কি কুর্মী সমাজই খালি মানে অপদস্থ হবে, কুর্মী সমাজের উপর প্রভাব পড়বে তা না। আমাদের সকল বাউরি সমাজ, রাজোয়ার সমাজ, আর যা যা ডোম সমাজ, সহি সমাজ, যা কিছু সমাজ, জাতিভুক্ত যে সমাজ রয়েছে, সবার উপরে এসসি, এসটি, ওবিসি সব রকম সম্প্রদায়ের উপর এর প্রভাব পড়বে। সংরক্ষণ মানে এসটি, এসটি, ওবিসি সবার সংরক্ষণ, সব রকম সুযোগ সুবিধা আমরা হারিয়ে ফেলবো। তাই একাই কি না লড়াই করে আমাদের এই সংরক্ষণ এবং নিজেদের অধিকারের লড়াইটাতে সকলকে সমানভাবে যোগদান করা উচিত। তাই আমি সকলকে বলবো, সব রকম জাতিদের আহ্বান করব যে আপনারা আসুন এবং মুষ্টিময় হয়ে সংবদ্ধ হয়ে এই সংগঠনে যোগদান করুন এবং লড়াইকে এগিয়ে নিয়ে চলে যান। ধন্যবাদ।